প্রাথমিকের দপ্তরির চাকরি সরকারি নয়, এটা একটা আউটসোর্সিং চাকরি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরী পদটি সরকারি বেতনধারী চাকরি বা পদ নয়, তাই মামলা বা অন্য কোনো কারণে কাজ না করলে প্রাথমিকের দপ্তরি কাম প্রহরী পদে কর্মরতদের সেবামূল্য দেওয়ার কোনো সুযোগ নেই। এটি পরিষ্কার করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরিক কাম প্রহরী পদটি আউটসোর্সিং পদ। নীতিমালা অনুযায়ী এটি কোনো সরকারি বেতনধারী চাকরি বা পদ নয়। এ কর্মীদের সেবামূল্য চুক্তি দ্বারা নির্ধারিত, তাই যতদিন কাজ করবেন ততদিন সেবামূল্য চুক্তি মোতাবেক প্রাপ্য হবেন। এক্ষেত্রে মামলা বা অন্য কোনো কারণে কাজ বা সেবা না দিয়ে থাকলে সেবামূল্য দেওয়ার কোনো সুযোগ নেই। চুক্তি অনুসারে প্রকৃত সেবাদানের তারিখ হতে যে কয়দিন সেবা দিয়েছেন সে কয়দিনের সেবামূল্য পাবেন। এছাড়াও প্রতিটি উপজেলার প্রতিটি স্কুলে কিন্তু এই পদে নিয়োজিত নেই, অর্থাৎ প্রায় 50% স্কুলে এই পদে লোক নিয়োজিত আছে আউটসোর্সিং হিসেবে।